Ready action. Hey guys, finally চলে আসলাম আমরা গরুবাথানে, এখন যাবো লাভায়। তো আমাদের সঙ্গে আছে আমাদের কি আছে মিলন বস আছে, মিলন বস দেখতে পাচ্ছ। আজকে পুরো ধামাকা শুট হবে, মানে প্রিওয়েডিং
হ্যালো গাইস, প্রি ওয়েডিং এবং মিউজিক ভিডিও সব হবে।
ফটোশুট সব কিছু হবে।
তো আজকে আমাদের এই যে হিরো
সঙ্গে আছে বিভূতি আছে
হ্যালো,
এবং বর পাত্র, তারপর কিছু বলে দাদা।
পাত্র,
আশা করি প্রিওয়েডিং শুট তো দারুণ হবে, সাথে একটা মিউজিক ভিডিও হবে, অসাধারণ লাগবে।
একদম দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে আমাদের আছে Pallab, Pallab camera set up করেছে, সিনেমাটা ক্যামেরা আছে আজকে।
দারুণ হবে আজকে কাজ, দারুণ হবে। শুধু এটা ওয়েদারটা ভালো থাকলে হলো।
ভাই আমার কাছে করে দাও অভিলাষ।
চলো, খুব সুন্দর হাওয়া গায়ে দেখতে পাচ্ছ। Ready action. Wow, দেখতে পাচ্ছ কি সুন্দর পাহাড়। ওয়াও, পল্লব ড্রোন নিয়ে যাচ্ছে সাপের মতো করে, আর ওদিকে হিরোইন দৌড়াচ্ছে। তোমাদের শুট এখানে প্যাকা, আমরা যাবো এখন লাভায়, লাভা গিয়ে কালকে আবার শুট হবে। নেক্সট ডে আমাদের শুট চলছে লাভাতে, দেখতে পাচ্ছ। এখানে মিলন বল আমাদের রিফ্লেক্টর চলছে। কষ্ট, খুব কষ্ট,
গার্লফ্রেন্ড নাই, একা একা ঘুরতে আসার মজাটাই খুব খারাপ।
মিলন কিন্তু খুবই ভালো গান করে guys।
Thank you, thank you so much Biplab দা।
কি করছো তোমরা? সূর্যের আলোটা দেখো কি সুন্দর করে পড়েছে ফুলগুলোর মধ্যে। ওয়াও, দারুণ লোকেশন। মিলন দা রোদ্রু ঢাকছো? আমরা যে হোমস্টেতে ছিলাম সামন থেকে লাভা ভিউটা দেখা যাচ্ছে, দেখো জুম করতেছি, এই তো লাভা। আমরা এখন ওখানে যাব। ফাইনালি চলে আসলাম আমরা পাইন ফরেস্টের কাছে, দেখতে পাচ্ছ এখানে ফাটাফাটি শুট হবে। এখানে মিলন পুরো ব্লক করছে, এদিকে আছে হলো বল্লভ, এদিকে হলো বিভূতি, এদিকে আছে আমাদের হিরোইন আজকে Niyati.
Niyati.
Hi hi hi,
Hi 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 hi.
এই আমাকে কেমন দেখা যাচ্ছে? একটু হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতেছে রে।
এই একদম তোমাকে তোমাকে রাস্তার পাগল লাগছে।
ও হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতেছে আমাকে।
ফরেস্টের উপরে মিলন পুরা ডান্স ডান্স শুরু করে দিয়েছে। আমাদের শুট চলছে। বসে আছি ভিউ পয়েন্টে, দেখতে পাচ্ছ এমন জায়গায় আছে, দেখতে পাচ্ছ চারিদিকে খালি পাহাড়, এদিকে চা বাগান আছে।
পাচ্ছ আমরা এখন চলে আসি খুব সুন্দর একটা লোকেশনে, চারিদিকে চা পাতা বাগান, এখানে শুট হবে আমাদের, তাই তো?
অবশ্যই হবে আজকে।
জায়গা দেখে একদম ফিদা, দেখতে পাচ্ছ পর্বত।
সত্যি সত্যি খুব সুন্দর।
আহ দাঁড়া, দেখ।